কথা যেটা মনে করছে এটা কি কইলে তার চাকরি হইছে সরকারি। কি চাকরি? কথা বুঝেন না, কি চাকরি? এক ফলার চাকরি হইছে সরকারি, তে আবার কোয়ার্টার পাইছে, সরকারি কোয়ার্টার। তে পাইতে কইতেছে, আব্বা আল্লাহর মেহরবানি, আপনিও দোয়া করছেন, আম্মাও দোয়া করছে, সরকারি চাকরি হইছে তো। তো মাশাআল্লাহ খুশির খবর ভালো। তার কি কিতা পাইছ? তা একটা বড় বিল্ডিং পাইছি, এটা ভাড়া নিলে লাগে 25,000, আর সরকারি মাত্র 10,000 টাকা দিয়ে চালাইতাম পারি। কারে ফুট কস কিতা? কহ আব্বা সরকারি চাকরিতে অনেক সুবিধা, গাড়িও তো দিছে। কারে কস কি গাড়িও পাইছ? কয় হ। তো ফলায় কইছে যে আব্বা আমি আগামী শুক্রবারে আইতে আসি, আমি যে বাসা তোরা উঠানোর আগে কয়েকজন হুজুর কইছি, তারা কিন্তু দোয়া করাইয়া আপনি সহ থাকবেন, আমরা বাসা প্রথম দিন থাকা শুরু করা, আর আম্মারে পরের সপ্তাহে আইয়া নেন। তো এই শুক্রবার আজ বৃহস্পতিবার না, তাই তো শুক্রবারে সকালে আইয়া দুপুরে খাওয়া দাওয়া করে দাদা দাদির কবর জিয়ারত করিয়া বাপেরে লইয়া গাড়ি লইয়া গেছে ঢাকা। ঢাকা গেছে পরে হেগুল দিয়ে ইমাম সাহেব কয়েকজন কইয়া রাখছে, হ্যাঁ তারা দোয়া টোয়া করে দিছে। পরে এতে ঘুমাইছে, তার বউরে লইয়া তে ঘুমাইছে এক রুম, তার বাপেরে দিছে সামনের রুম। রাইতের বাজে 2:30, কয়টা? কি একটা আইসেন মাহফিল, কেন আনছে আপনারা মাহফিল? কে কে আইসেন? কে দুঃখ কি? মনে হয় ঘরও শান্তি নাই, এখনো শান্তির লেগে আইছে। মাহফিলও বলে মাহফিলের নিয়ম মানবেন না। আপনি ফানিত নেবে লুঙ্গি আলগি দিয়ে রাখলে সারবো, ওটা বিষ বনা এটা। আর রাইতের বাজে কয়টা? কয়টা? রাইতের 2:30টার সময় বুড়া বেড়ায় বউ কো ভাই, বুড়া বেড়ায় ঘুমের তো উঠতে রাইতে 2:30টার সময় ফলার দরজাত গিয়ে লাড়া দিচ্ছে। ফলা তো ফাল দিচ্ছে, এত রাইতে আব্বু উঠতে গেল কাকে রে? উঠছে পরে কয় কি তাব্বা? কয় সরিষার তেল আছে নি? কয় সরিষার তেল কি রে? বাবা মাথা, কয় পুত্রে মাথাটা ঘুরায়, ঘুমায় না বায়ু চড়া। তখন সরিষার তেল না পানি দিয়া ফুতে ফুতের বউয়ে দিয়া সারছে, সারা রাত তার ঘুম নাই। এবারে আডে হেতে টের পায়, হেতে ডরাই লাইছে বাবারে, বলে একবার আনলাম দোয়ার লাগিয়া, তখন যদি কুমিল্লা ইয়া মরে, আরে কি কয় ডাহা গিয়া, তো যখন বেজ্জুতি সহালে গেছে ডাক্তারের কাছে লইয়া। ডাক্তার সাহেব ইউরিন, ব্লাড, ইসিজি, তারপরে আলট্রাসাউন্ড যত টান আছে সব টেস্ট টুস্ট দিছে। দিছে পরে বিকালবেলা রিপোর্ট লইয়া গেছে। ডাক্তার সাহেব দেখে মাশাআল্লাহ আপনার আব্বার তো কোনো অসুখ নাই, কোনো অসুখ নাই মাশাআল্লাহ। ইয়া ডাক্তার সাহেব আপনি কি করেন? আব্বার আপনি কোনো অসুখ নাই, আব্বা দি সারা রাত ঘুম নাই। তাই এটা আমি তো ধরা পড়ে না, তো কোনো কিছু তো দেখি না। বাপে ডাক্তাররা কয় অসুখ একটা আছে, তার এখন বাইরে যেত, এটা গোপন কথা, পুতের সামনে কন যেত না। তো ডাক্তার সাহেব কইছে আপনি একটু বাইরে যান, আপনি আপনার সাথে আমার পার্সোনাল কথা আছে। ডাক্তারে কইছে, ফলাই গিয়া বারান্দা ফেরে রইছে। এবারা বুড়া বেড়ায় তার বাপে ডাক্তার কয়, ডাক্তার সাহেব অসুখ একটা আছে যেটার কারণে ঘুম হয় না, আপনি অসুখ ধরতেন পারছেন না, তার এখন আমার বাইক নিয়ে দিয়ে।
কই দিয়ে তো এটাই আমার অসুখ। সুবহানাল্লাহ কইতেন না? কি মায়া রে, বাপের সম্পত্তি অর্ধেক অর্ধেক করে পাবে। তাহলে আমরাও দাবি তুলি বেড়াইতে লন, তা আমরারও দাবি আছে, আসেনিও যে বিয়ার সময় যদি আমি মোহরানা দেওয়ার লাগে 5 লাখ, তাহলে বেড়াইতেও দিব 5 লাখ। ঠিক কিরকম? অমান অমান বিয়া কি আমরা কি তুমি অর্ধেক খাটো হুতো, আমিও তো অর্ধেক খাটো হুটি, তোমার বালিশ একটা আমারও তো বালিশ একটা কেন? তা ইয়া তুমি এটা হুতা টেহা নিবা আর আমি খালি দেব, ঘটনা কিতা কারণ আর কি মানি আমরা এটা? তুমি যখন অর্ধেকে মানো না তা আমরাও মানি না। আচ্ছা বাসা দিয়ে একটা গাছ লাগাইলে করে তুলে সোজা করে লাগতে হেমনে রে। এমনি আমরা আদর যত্ন করতে আছি, এমনি দিতে আছি, এত সম্মান। আরে জীবনে কইছে না রে বাপের ফায়ের তলে ফুতের জান্নাত, কইছে মায়ের ফায়ের তলে ফুতের জান্নাত। কত মর্যাদা ইসলামে দিছে রে, সুবহানাল্লাহ কইতেন না? এত মর্যাদা পাইও তোমার ভাল লাগে না। তোমরা হন প্রস্তাব দাও যে তোমরা আসলে জ্ঞান কম, এই ব্যাককলের দলের জ্ঞান কম, এটিলে আসলে সম্পদ চায় না, এটি ইসলামকে ধ্বংস করতে চায়, ঠিক কিনা? ওখান খরচ হইতে হইতে 19টা 90 পয়সা খরচ হয়ে গেছে গা। আর হেবিড়ি যে 50 পয়সা পাইছে, একটা ফাই ডলা ফাইও খরচ নাই। বছরের শেষে খাতার রয়েছে আপনার এই 1 টাকা, আর এবিডিএ 50 পয়সা যেটা পাইছে এইটার ভিতরে আর কি কই 90 পয়সা খাতার রয়েছে 10 পাই, আর এবিডিএ যে 50 পয়সা পাইছে পুরা 50 পয়সা রয়েছে। লাভ কারে কয়, হিসাবটা কারে কয়? সারা বছর দোকানদারি কইরা মাল আইনা বেচা খরচ টরচ দিয়ে যেটা থাকে এইটা হইলো লাভ। সুবহানাল্লাহ না কেন? তাইলে মাইয়ার রয়েছে কত? কথা কয় না, মাইয়ার রয়েছে কত? 50 পয়সা সব নেই, ফলার রয়েছে কত? 10 পাই। এই সংসারের তলেতে খরচ কইরা তুমি পাইছে এক টাকা খালি এইটা দেখলা, তে যে 90 পয়সা খরচ করে লাইলো সংসারের তলে, আর তুমি আম্মা 50 পয়সা পাইয়া রেসিফা দিয়া লইয়া বইয়া রইছ, এটারে কখনো জানি ব্যবসাত লাগাইছ, তোমার হেইতে হন এক টেহা হইছে আর হেতার এক টেহা 10 পাই হইছে, ঠিক কিনা কও? এরপরে এখনো শেষ না তো, এরপরে বিয়ার সময় যে মোহরানা পাইলা ওই এক টেহার লগে মোহরানাটা যোগ হইছে। জামাই মারা গেছে, যদি বাচ্চা কাচ্চা থাকে মায় পাইব, বউয়ে পাইব 8 ভাগের 1 ভাগ, বাচ্চা বাচ্চা না থাকলে 4 ভাগের 1 ভাগ রুবু। আর সুমন হইল 8 ভাগের 1 ভাগ হইল যদি বাচ্চা কাচ্চা থাকে, বাপে যদি জামাইয়ের যদি বাচ্চা কাচ্চা রাখা মারা যায় তাহলে মা জামাইয়ের সম্পদের তে পাইব 8 ভাগের 1 ভাগ। হ্যাঁ, লইয়া রইছে এই বিড়ির আডাডারে বাড়াইয়া এক টেহা, এরপরে মোহরানার টেহা, এরপরে জামাই মারা গেছে পাশে 8 ভাগের 1 ভাগ ফাইয়া লাইছে। এরপরে যদি ফুজি ফুত না থাকে এবিডি পাইব 4 ভাগের 1 ভাগ। এবিডির জামাই মারা যাওয়ার পরে মনে করেন বাচ্চা কাচ্চা হইছে না, অনেক বিড়ি যাইব কো শ্বশুর বাড়ির তারা এবিডিরে রাখে না, এবিডি আবার হইছে বাপের ভাই। তখন ভাইয়ের উপরে দায়িত্ব হইল এই বেডিটার অন্য জায়গায় বিয়া করা, বিয়া দেওয়ার, না হইলে মৃত্যু পর্যন্ত ভাই এই বোনটারে লালন পালন করন লাগবো, কোনো টেহা দাবি করতে পারতো না। সুবহানাল্লাহ কথা না? আবার কয় টেহা হইছে বেডি? আবার দেখো কত হইছে, আর আমরা তার সরসামরা বাড়ি তুলে লাইছে, ফলার হুশ নাই। আর এবিডি কি শান্তিতে আছে? বাপের বাড়ি থাকলে বাপের ঘর, জামার বাড়ি থাকলে জামার ঘর, ফুতের ঘর থাকলে ফুতের ঘর, এবিডির সাইডানা পয়সা খরচ নাই। আল্লাহ আবার কইয়া রাখছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই ফুতাই, এই দুনিয়ার ছেলে মেয়েরা, তোমরা কইয়া যাইতেছি আল্লাহ রায় দিছে যে ইবাদত করবা আল্লাহ, আর সৎ আচরণ করবা আব্বা আম্মার লগে। ফোলাফান্ডে ওয়াজ করতে আছে, আবার জামাইরারে কইতেছে, এই জামাইরারে কিতা কইতেছে, হুন্না লাবাসুল্লাকুম ওয়া আনতুম লাবাসুল্লাহুন্না। সায়ো বউয়ের উপরে জোর জুলুম করো না, তারা তোমার গায়ের পোশাকের মতো, তোমরা হইলা তাদের গায়ের পোশাকের মতো। মিলজিল কইরা গায়ের পোশাক গঞ্জিটা যেমন শৈল লাগিয়া থাকে, তোমরা একজন আরেকজনের লোকে সারাদিন লাগিয়ে থাকবা। এটা বুঝাইছে নাকি না? এই গায়ের পোশাকটা যেমন তোমার আরাম দেয়, গায়ের পোশাক যেমন তোমার লজ্জা ঢেকে রাখে, গায়ের পোশাক যেমন ইজ্জত দেয়, ও মহিলারা তোমার স্বামীর ইজ্জত দিবা, আরাম দিবা, তোমার গায়ে লজ্জাগুলো ঢেকে রাখবা। ও পুরুষেরা, তোমরা তোমাদের মহিলাদের লজ্জার কথাগুলো ঢেকে রাখবা, তোমরা তাদেরকে বেইজ্জতি করবা না, কথায় কথায় মারতে ধরবা না, তাদের সম্পদের দিকে ফিরেও তাকাবা না। এই যে আল্লাহ বুঝাইয়া বুঝাইয়া এগুলো ফুতেরে ঠিক করলো, এগুলো জামাইরে ঠিক করলো, এরপর আব্বারে ডাক দিয়া কইলি জাকারে মিসলু হাজ্জিল উনসায়াই। এই বাফাই, যত বাফেরা আছো, তুমি মারা যাওয়ার সময় দেখেন এখন আবার সিহন কথা আছে, সাংঘাতিক সিহন কথা। বাফে যতদিন মারা না যায় ততদিন পর্যন্ত কিন্তু ফলা এবং মাইয়ার লাগে সমান খরচ করুন লাগবে। সুবহানাল্লাহ কইতেন না? বাপ আছে, ফলার লাগে একটা লুঙ্গি কিনছে 50 টাকা দিয়া, মাইয়ার লাগে থ্রি পিস কিনুন লাগবো 50 টাকা দিয়া। এখন আবার কম করন যেত না। ফলারে পড়াইবেন দামি স্কুলও, মাইয়ারে পড়াইবেন কম দামি স্কুলও, এইটাও করা যাবে না। বাপ মইরা সারলে তখন সম্পদের ভিতরে ওই লিজাকার মিসলু হাজ্জিল ও বাপ, তুমি মারা গেছো, তুমি মারা যাওয়ার সময় তোমার সম্পদ থেকে ছেলে পাবে এক, মেয়ে পাবে অর্ধেক। মেয়েরে আবার কইছে, তোমারে হুদা অর্ধেক দিছি না গো, নানান জায়গাতে তোমারে দিছি, তোমার জামাইতে দিছি, তোমার ফুতেরতে দিছি, তোমার মার অংশ, মার নামে খেত থাকলে ফলাফলে বেশি পায় না মাইয়া ফালে বেশি পায়? মাইয়া ফালে বেশি পায়। চারিগুল দিয়া ফাইতে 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 হেতে গিয়া গোটটা সার, হেতার বিডাত কুত্তা ঘুমায়, আর তোমার বিডাত গিয়া পাঁচতলা বিল্ডিং, এরপরও তোমার হয় না, ঠিক কিনা কও? একটা জায়গা দেখছো, এইটা আসলে সম্পদ টম্পদ কিচ্ছু না। সম্পদের নাম সুখ না, সম্পদের নাম সুখ না, এটি হলো গভীর ষড়যন্ত্র। আম্মা তোমারে অর্ধেক দিছে না, তোমারে তিন চার গুলতে মিলাইয়া ফলারতে অনেক বেশি দিছে, ঠিক কিনা কর? একটা কথা মনে হচ্ছে রেখে কইলে তা একবার ময়মনসিংহের কামলা আনছে ভৈরব কাম করণের লেগে, ময়মনসিংহকে আইসে হেবারা আইসে পরে কামের লেগে নিচে ভৈরব বাজারতে তারে কামও নিছে, নিচে পরে দুজনে মিল্লা ধান কাটতে আছে ক্ষেতের ভিতরে। একটু বেলা হইছে পরে এই গৃহস্থেরও খিদা লাগছে, কামলারও খিদা লাগছে। তখন গৃহস্থে ফুতেটা ডাক দিছে, পুত্রে ওই যে কলা গাছ কাটছি, কলার ছড়ি যে কাটছিলাম, কলা বোধ হয় ফাঁকছে সহালে দেখতে আইছি, দুইটা কলা লইয়া তাড়াতাড়ি দৌড় দিয়া। তো ফাত্রিতে ডাক দিছে, পরে জমিনতে ডাক দিছে, ফলায় কলা লইয়া গেছে দুইটা। এখন কলা ক্ষেতের ভিতরে কাম করে দুইজন, বাপে গৃহস্থে আর কামলা। এখন কলা লইয়া গেছে একজন ফুতে, লোক হইছে কয়জন? মাহফিলও নাই গো, মরহুম মরহুম, লোক বিলে 60 জন হইছে। এই লোক হইছে কয়জন? আর কথা কয় না তো, এই লোক হইছে কয়জন? কলা কয়টা লাগছে বেশ, কলা কয়টা রে? লোক কয়টা? এখন দুই কলা ভাগ করার জন্যে এখন ফলার জিগা পুত্রে তে তো হইলো কাজের লোক, তার হইলে আস্তা কলা দেওয়ান দিত না। কাজের লোক রেখে আস্তা কলা দেয়? তুই নে একটা, আমি নে, বাপে ভাগ করতে আস, কয় তুই নিবি একটা, আমি খায়াম একটা। কয় তো তারে, কয় তো কাজের লোক, তারে আস্তা দেওয়ান দিত না, তুই দিবি অর্ধেক, আমি দেব অর্ধেক। কয়টা হইছে? কয়টা হইছে? না তে কামের লোক তো, তারে আস্তা কলা দেওয়ান দিত না। এখন বাহে দিছে অর্ধেক, ফলাই দিছে অর্ধেক, কত হইছে? আম্মা তোমার আস্থা কলা দেওয়ান যাইতো না। তুমি বাপের তে পাইছো অর্ধেক, জামাইতে পাইছো অর্ধেক, ফুতের তে পাইছো, ভাইয়ের তে পাইছো, নাতির টিহার ভিতরেও তোমার অংশ আছে। তুমি বিয়া ভাঙ্গা গেলে গা, তুমি আবার বাপের গড় খাও, বিয়ার আগে বাপের গড় খাও, বিয়ার পরে জামাইর গড় খাও। তোমার হুদা একটা হইছে না, ওই ময়মনসিংহে কামলার তো দু অর্ধেকটা করতে করতে করে একটা হইছে, তোমার দুই আড়াইটা ওইয়া ফার হয়ে গেছে গা, ঠিক কিনা? তারপরেও বিলে আপনার তারা রয় না। এটা এখন তারা দাবি তুলছে বাপের সম্পত্তি অর্ধেক অর্ধেক করে পাবে। তাহলে আমরাও দাবি তুলি বেড়াইতে লন, তা আমরারও দাবি আছে, আসেনিও যে বিয়ার সময় যদি আমি মোহরানা দেওয়ার লাগে 5 লাখ, তাহলে বেড়াইতেও দিব 5 লাখ, ঠিক কিরকম? অমান অমান বিয়া কি আমরা কি তুমি অর্ধেক খাটো তো আমিও তো অর্ধেক খাটো হুডি, তোমার বালিশ একটা আমারও তো বালিশ একটা কেন? তা ইয়া তুমি এটা হুদা টেহা নিবা আর আমি খালি দেব, ঘটনা কিটা কারণ আর কি মানি আমরা এটা? তুমি যখন অর্ধেকে মানো না তা আমরাও মানি না। আচ্ছা বাসা দিয়ে কাগজ লাগাইলে করে তুলে এক সোজা করে লাগতে হেমনে রে। এমনি আমরা আদর যত্ন করতে আছি, এমনি দিতে আছি, এত সম্মান। আরে জীবনে কইছে না রে বাপের ফায়ের তলে ফুতের জান্নাত, কইছে মায়ের ফায়ের তলে ফুতের জান্নাত। কত মর্যাদা ইসলামে দিছে রে, সুবহানাল্লাহ কইতেন না? এত মর্যাদা পাইও তোমার ভাল লাগে না। তোমরা এখন প্রস্তাব দাও যে তোমরা আসলে জ্ঞান কম, এই ব্যাককলের দলের জ্ঞান কম, এটিলে আসলে সম্পদ চায় না, এটি ইসলামকে ধ্বংস করতে চায়, ঠিক কিনা? পারিবারিক বন্ধনকে ছিন্ন করতে চায়। আপনাদের কষ্ট হইতেছে বোধহয় না? ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু শুনেন, কথা মন দিয়ে শুনেন, বইয়া সায়স্টলো বইও যেন কইতেন পারেন, এবার টেবির খবর অন্য যেন কইতেন পারেন। হুজুরের দরকার কি? আমরা কোন আপনারা আল্লাহ বিবেক বিবেচনা দিছে না? আমরা রোগীর ফুতে বিয়া করলো তে মুহরানার টেহা দেওয়ান লাগে, তে বউয়ের সাইরা দিলে মুহরানার টেহা সারাতে আইতে পারে না, ঠিক কিনা কও? কই বেডিয়ে তো দেওয়ান লাগে না? বেডিয়ে যে সাইরা জায়গা মনে করেন কোনো বেডিয়েতে ওই যে ফইলা দিয়া কইসলাম শুধু দুইটা বাচ্চা হালাইয়া এ বেডি যে রিক্সাওয়ালার লগে ভাগ্যা গেল গা, যাইতে কি এমনি গেছে? তার টেহাডি বেড়াইয়া না, তার টেহাডি সহায়তা লইয়া গেছে। কথাটি কইলে আর ভালো না। আমরা দেশের তারা ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, না থাকার কারণে একদল সেকুলার, একদল তথাকথিত তারা সভ্যতার নামে ইউরোপের সংস্কৃতি আনতে চায়। আমরা হেন দাদা ইউরোপ বাবা মানুষ মনে করছ, মাত্র কয়েক বছর আগে তারা বেডিতে ভোট দেওয়ার অধিকার পাইছে, তারা কত আন্দোলন করছে, কত জীবন দিছে, দিয়া সেটার পরে মহিলাদের ভোটের অধিকার পাইছে। আর আমার দেশ কোনো আন্দোলন নাই, কোনো স্লোগান নাই, বেড়াইতের ভোটের যেই দাম বেডিতের ভোটেরও সেই দাম, ঠিক কিনা?
কোনো আন্দোলন করে নাই ভোটের অধিকার নিতে, কোনো আন্দোলন করা লাগে নাই। অথচ ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে আরে হিন্দুরা তো বেডে অহনো মানুষ কয় না। একটা সময় তো এমন গেছে সতীদাহ প্রথা ছিল, মানে জামাই মারা গেলে জেতা বেরিয়ে বেড়ার লগে আগুনও ফুরালাই তৈব, এটা ছিল হিন্দুদের ধর্ম, ঠিক কিনা কও? ইহুদিরা অহনো কয় যে শয়তান যে আইয়ে সমাজ বেড়েতের উপরে বর করে আইয়ে, সুতরাং বেড়েতে যদি কন্যা নিতে পারো শয়তানের কন্যা নিব। তো আমরা তো এটা কইলাম, আমরা মুসলমানরা এটা কইছি রে, আমরা কি কইছি জামাই মারা গেলে বউরে বেড়ায় ফুরালাই তৈব, এই কথা কইছি? তো হিন্দুর তারা যাতে বেড়াগিরি দেখায় তারা ভালো মানুষ, তোরা বেড়া জেতা বেড়ি রে ফুরা লাশের লগে তোরা এখনো বেড়াগিরি করস কি? ইউরোপিয়ান কান্ট্রিতে তোমরা এখনো এখনো তোমাদের দাম্পত্য জীবনগুলো ধ্বংস করে দিছ, পারিবারিক কোনো সম্পর্ক নাই। আমরা যে পারিবারিক বন্ধন আছে, এই পারিবারিক যে সম্পর্কটা আছে, দাদা বুড়ো হয়ে গেছে গা, বেডি বুড়ি হয়ে গেছে গা। আগে না শৈলের টানে একজনে একজনের লগে মিলছে চলছে, তখন তো বুড়া বুড়ির তো শৈলের টান নাই। আল্লাহ কয় শৈল লাগতো না, শৈলের টান শেষ, আমি আল্লাহ বুড়া বুড়ির অন্তরে মনের টান লাগাই দিছি। সুবহানাল্লাহ কইতেন না? আর বুড়ারে ছাড়া বুড়িয়ে থাকতে পারে না, বুড়িয়ে ছাড়া বুড়ারে থাকতে পারে না। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তার চাকরি হইছে সরকারি। কি চাকরি? কথা বুঝেন না? কি চাকরি? এক ফলার চাকরি হইছে সরকারি, তে আবার কোয়ার্টার পাইছে সরকারি কোয়ার্টার। তে পাইতে কইতেছে আব্বা আল্লাহর মেহরবানি, আপনিও দোয়া করছেন, আম্মাও দোয়া করছে, সরকারি চাকরি হইছে তো। তো তোমার সাল্লাহ খুশির খবর ভালো। তার কি কিতা পাইছ? তা একটা বড় বিল্ডিং পাইছি, এটা ভাড়া নিলে লাগে 25,000, আর সরকারি মাত্র 10,000 টাকা দিয়ে চালাইতাম পারি। কারে ফুট কস কিতা? কহ আব্বা সরকারি চাকরিতে অনেক সুবিধা, গাড়িও তো দিছে। কারে কস কি গাড়িও পাইছ? কয় হ। তো ফলায় কইছে যে আব্বা আমি আগামী শুক্রবারে আইতে আসি, আমি যে বাসা তোরা উঠানোর আগে কয়েকজন হুজুর কইছি তারা কিন্তু দোয়া করাইয়া আপনি সহ থাকবেন, আমরা বাসা প্রথম দিন থাকা শুরু করা, আর আম্মারে পরের সপ্তাহে আইয়া নেন। তো এই শুক্রবার আজ বৃহস্পতিবার না, তাই তো শুক্রবারে সকালে আইয়া দুপুরে খাওয়া দাওয়া করে দাদা দাদির কবর জিয়ারত করিয়া বাপেরে লইয়া গাড়ি লইয়া গেছে ঢাকা। ঢাকা গেছে পরে হেগুল দিয়ে ইমাম সাহেব কয়েকজন কইয়া রাখছে, হ্যাঁ তারা দোয়া টোয়া করে দিছে। পরে এতে ঘুমাইছে, তার বউরে লইয়া তে ঘুমাইছে এক রুম, তার বাপেরে দিছে সামনের রুম। রাইতের বাজে 2:30, কয়টা? কে আইসেন মাহফিল কেন আইসে আপনারা মাহফিল? কে কে আইসেন? দুঃখ কি? মনে হয় ঘরও শান্তি নাই, এখনো শান্তির লেগে আইছে।
মাহফিলও বলে মাহফিলের নিয়ম মানবেন না। আপনি ফানিত নেবে লুঙ্গি আলগি দিয়ে রাখলে সারবো, ওটা বীজ বনা এটা। আর রাইতের বাজে কয়টা? কয়টা? রাইতের 2:30টার সময় বুড়া বেড়ায় বউ কো ভাই, বুড়া বেড়ায় ঘুমের তো উঠতে রাইতে 8টার সময় ফলার দরজাত গিয়ে লাড়া দিচ্ছে। ফলা তো ফাল দিচ্ছে, এত রাইতে আব্বু উঠতে গেল কাকে রে? উঠছে পরে কয় কি তাব্বা? কয় সরিষার তেল আছে নি? কয় সরিষার তেল কি রে? বাবা মাথা, কয় পুত্রে মাথাটা ঘুরায়, ঘুমায় না বায়ু চড়া। তখন সরিষার তেল না পানি দিয়া ফুতে ফুতের বউয়ে দিয়া সারছে, সারা রাত তার ঘুম নাই। এবারে আড়ে হেতে টের পায়, হেতে ডরাই লাইছে বাবারে, বলে একবারে আনলাম দোয়ার লাগিয়া, তখন যদি কুমিল্লা ইয়া মরে, আরে কি কয় ডাহা গিয়া, তো যখন বেজ্জুতি সহালে গেছে ডাক্তারের কাছে লইয়া। ডাক্তার সাহেব ইউরিন, ব্লাড, ইসিজি, তারপরে আলট্রাসাউন্ড যত টান আছে সব টেস্ট টুস্ট দিছে। দিছে পরে বিকালবেলা রিপোর্ট লইয়া গেছে। ডাক্তার সাহেব দেখে মাশাআল্লাহ, আপনার আব্বার তো কোনো অসুখ নাই, কোনো অসুখ নাই মাশাআল্লাহ। ইয়া ডাক্তার সাহেব আপনি কি করেন? আব্বার আপনি কোনো অসুখ নাই, আব্বা দি সারা রাত ঘুম নাই। তাই এটা আমি তো ধরা পড়ে না, তো কোনো কিছু তো দেখি না। বাপে ডাক্তাররা কয় অসুখ একটা আছে, তার এখন বাইরে যেত, এটা গোপন কথা, পুতের সামনে কন যেত না। তো ডাক্তার সাহেব কইছে আপনি একটু বাইরে যান, আপনি আপনার সাথে আমার পার্সোনাল কথা আছে। ডাক্তারে কইছে, ফলাই গিয়া বারান্দা ফেরে রইছে। এবারা বুড়া বেড়ায় তার বাপে ডাক্তাররা কয় ডাক্তার সাহেব অসুখ একটা আছে যেটার কারণে ঘুম হয় না, আপনি অসুখ ধরতেন পারছেন না, তার এখন আমার বাইক নিয়ে দিয়ে কই দিয়ে তো এটাই আমার অসুখ। সুবহানাল্লাহ কইতেন না? কি মায়া রে, বুড়াই বুড়িরে ছাড়া থাকতে পারে না, একটা রাত রইছে ঘুম নাই। মুসলমান, এখন আর শরীরের সম্পর্ক না রে ভাই, এখন হইল মনের মহব্বত। জামাই ছাড়া বউ থাকে না, বউ ছাড়া জামাই থাকে না। ও আম্মা, ও ভৈরবের আম্মারা, তোমারে কত মর্যাদা আল্লাহ দিছে গো। তোমারে এদিক দিয়া ফুতেরে ডাক দিয়া কইছে, তোর যদি জান্নাত যাইতি মন নাই কয়, তোর মার পায়ের নিচে হইল জান্নাত, মায়ের সাথে ভালো ব্যবহার করলে জান্নাত পাইবি, নাইলে জান্নাতের মুখও দেখবি না, ঠিক কিনা? এখন জান্নাতের আশায় ফুতে মার লগে ধমক দিয়া কথা কয় না। বিলাত পড়তে গেছে, দোয়া করতে গেছে, একটা জিলাপি দিছে, ফলায় কাগজ দিয়া ফাঁসাইয়া মাল লাগিয়া জিলাপি আইনা রুমের দরজা বন্ধ কইরা লাইছে। আইনা কয়, আম্মা তুমি এই জিলাপিটা খাও, দরজাটা বন্ধ করছি, তোমার নায়নাথপুর বেশি, একটা জিলাপি লইয়া কারাকারি লাগিয়া লাইব, এই তান্ডি বাঁচলে খাইতেও পারবো, আমি ফুত হিসাবে তোমারে কোনো আদর যত্ন করতাম পারছি না। নাগাইশের হুজুরে ফিরসা হুজুরে কইয়া গেছে, তোমারে কষ্ট দিলে বলে জান্নাত পাওয়া যাবে না গো আম্মা, তোমার মনে দুঃখ দিলে বলে জান্নাতের মুখও দেখবো না। ও আম্মা জিলাপিটা খাও, আমার ফলাফলে যেন না দেখে, দরজা বন্ধ করে দেখছি, দিয়া রাখছি। মার মহব্বতের কারণে জন্ম দেওয়া ছেলেরে দেয় না, মেয়েরে দেয় না, দরজা বন্ধ করে মারে খাওয়ায়। এটা হইল নারীর মর্যাদা, ঠিক কিনা? যেই মায় 10 দিন 10 মাস ফেরত ধরছে, যেই মা এত মেহনত করে ফলারে বড় করছে, ফলায় তোমার লাগিয়া টান, এখন ফলায় বিয়া করছে। আল্লাহ কয় মায়াটা কুতুর বউয়ের দিকে কাজ কইরা দিলাম, কারণ বেডিটা আরেক বাড়িতে আইছে, এটা কোনো তোর রক্ত না, এটা কোনো তোর বংশ না, এটা কোনো তোর আত্মীয় না, তোর বাড়ি হইল ভৈরব, তুই বিয়া করছ কুলিয়ার চর, তুইও মাইয়ারে চিনচ্ছা, মাইয়াও তোরে চিনে না। মহব্বত বাড়াই না দিলে কুলিয়ার চরের বেড়ায় ভৈরবের বেরিয়ে সংসার করতা পারতা না। এর লেগে আল্লাহ মেয়ের দিকে জামাইয়ের মনে মায়া দিয়া দিছে, মেয়ের অন্তরে জামার জন্য টান, জামাইয়ের অন্তরে মেয়ের জন্য টান। তে বিদেশ গেছে, ফুটবলার কুদ্দুচার কাছে সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া বউয়ের লেগা স্বর্ণের চেইন ফাড়াইছে। ঠিক নেই? মায় দেখলে মনে কষ্ট পাইব, কিন্তু বউ মাইয়াফান মানুষ, এর লেগেতে ফুটপাড়ার কুদ্দুচার কাছে সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া চেইন ফাড়াইছে। এরপরে হেতে আইসে পরে কুদ্দুসে আইয়ে সেটা ভাবিরে কইয়া গেছে, ভাবি আপনি ওই আমরা বাড়ি যাইয়েন, আপনার জামাই অনেক কথা টথা কইছে, এখন সময় নাই, মার সামনে আর কেমনে কইব। বেরিয়ে গিয়া সেটা গলার স্বর্ণের ভিতরে চেইন দিয়ে আনে। ভাইও আল্লাহ আর কি করতো কর, কোন কোহেনের মাইয়া আপনি বিয়া করে আগে চিনছেন না, জানছেন না, নাম জানেন না, চিনেন না, বাপের লগে সম্পর্ক নাই, কিন্তু আল্লাহ এমন এক মহব্বত লাগাই দিয়েছে, কয় হুন্না লাবাসুল্লাকুম ওয়া আনতুম লাবাসুল্লাহুন্না। রে ওই বেড়াই, আমি তোরারে এমন অন্তরে মহব্বত করে দিয়ে গেছি, তোরা একজন আরেকজনের গায়ের পোশাকের মতো। গায়ের পোশাক যেমন তিনটা কাম করে, গায়ের পোশাক যেমন লজ্জাস্থান ঢেকে রাখে, গায়ের পোশাক যেমন আরাম দেয় শীতের ভিতরে, গায়ের পোশাক যেমন ইজ্জত দেয়। ও বেরিয়ায়, তোমরা জামার ইজ্জত দিবা, গোপন কথা বাইরে গিয়া কইবা না। বাপের বাড়ি গিয়া জামাই যে খারাপ, শাশুড়ি যে খারাপ, শ্বশুর যে খারাপ, এই কথাগুলা নিজের বাড়ি গিয়া বলা যাবে না, কারণ এইটাই তোমার অহন ঘর, ঠিক কিনা কর?